দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, কোথায় আশ্রয় নেবেন শেখ হাসিনা, নানা জল্পনা। বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। বোন রেয়াতকে নিয়ে কঠিন পরিস্থিতির মধ্যেই প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। তবে ভারতে তিনি আশ্রয় চাননি বলেই জানা গিয়েছে। ইতিমধ্যেই তার বিমান গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে অবতরণ করেছে বলে জানা গিয়েছে। তিনি গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে তিনি লন্ডনে উড়ে যাবেন। আগে থেকেই জল্পনা শুরু হয়েছিল দিল্লিতে তিনি থাকবেন। জানা গিয়েছে, বাংলাদেশের সেনা বিমানে করে হাসিনা ভারতে এসেছেন। ভারত হাসিনার জন্য সেফ প্যাসেজ তৈরি করে দিয়েছে মাত্র। ভারতের সঙ্গে বারবারই বাংলাদেশের সুসম্পর্ক রয়েছে, সেই কারণেই হাসিনাকে ভারত সেফ প্যাসেজ তৈরি করে দিয়েছে বলে জানা গিয়েছে। এদিকে আবার শোনা যাচ্ছে, ব্রিটিশ সরকার হাসিনার আর্জি খারিজ করে দিয়েছেন। শেখ হাসিনা ব্রিটিশ সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, কিন্তু জানা গিয়েছে ব্রিটিশ সরকার হাসিনার আবেদন খারিজ করে দিয়েছেন এবং তাকে রাজনৈতিক আশ্রয় দিতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন। এদিকে হাসিনার বোন রেহানা ব্রিটেনের নাগরিক, তাকেও কি আশ্রয় দেবে না ব্রিটেন? এই নিয়ে জল্পনা শুরু হয়েছে। কি হবে হাসিনার পরবর্তী পদক্ষেপ, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তাহলে কি ভারতে আশ্রয় নিতে হবে শেখ হাসিনাকে? এই নিয়ে তুঙ্গে রাজনৈতিক জল্পনা। তাহলে কি শেষ পর্যন্ত ভারতেই ঠাঁই হবে হাসিনার? এদিকে বাংলাদেশে এখনও পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে রয়েছে। রাজপথে টহল দিচ্ছে সেনা। ঢাকা কলকাতা বাস পরিষেবা এবং ট্রেন পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। ঢাকা বিমানবন্দরেও রাত 11টা পর্যন্ত সব উড়ান বাতিল করে দেওয়া হয়েছে। সূত্রে খবর, শেখ হাসিনা কিছুদিন ভারতেই থাকবেন। জানা গিয়েছে, ব্রিটেন সরকার হাসিনার আর্জি খারিজ করে দিয়েছেন। এয়ার ইন্ডিয়া বাংলাদেশের সব উড়ান বাতিল করেছে। এদিকে সর্বশেষ প্রাপ্ত সংবাদে জানা গিয়েছে, আপাতত ব্রিটেনে যেতে পারছেন না বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লিতে গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে রয়েছে তার বিমান। বাংলাদেশ সেনার মালবাহী বিমানে দিল্লির গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে পৌঁছেছেন তিনি। সঙ্গে রয়েছেন তার বোন রেয়াত। শেখ হাসিনা লন্ডনে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, কিন্তু ব্রিটেনের সরকার তাকে অনুমতি দেয়নি। সূত্রের খবর, আপাতত তিনি ভারতেই থাকবেন কয়েকটা দিন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছ থেকে যাবতীয় তথ্য নিয়েছেন। এদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা দাবি করেছেন, বাংলাদেশের এই পরিস্থিতিতে পাক মদত রয়েছে। বিএনপি এবং জামাত ছাত্রদের আন্দোলনকে হাইজেক করে নিয়েছিল বলে মনে করছেন তারা। মা আর রাজনীতিতে ফিরে আসবেন না হাসিনার ছেলে। দেশান্তরী হয়েছে মা। প্রধানমন্ত্রীর পদ থেকে এক কথায় বাধ্য হয়েই পদত্যাগ করতে হয়েছে তাকে। যে বাংলাদেশকে সুশৃঙ্খল করতে এত পরিশ্রম করেছেন হাসিনা, তাকেই এভাবে পদ ছাড়তে হয়েছে। অভিমানী ছেলে সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, তার মা শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভিডিও বার্তায় জানিয়েছেন, যার পদত্যাগের দাবিতে এত আন্দোলন, তিনি পদত্যাগ করেছেন, এবার কি? বাংলাদেশের সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য সরকারে থাকতে পারবে না। তাহলে কিভাবে অন্তর্বর্তী সরকার গঠন করা হচ্ছে? নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই এটা হতে পারে না। এটা হলে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো পার্থক্য থাকবে না। আবার সেই স্বাধীনতার আগের পর্যায়ে ফিরে যেতে হবে বাংলাদেশকে। বাংলাদেশে কিন্তু এখনও শান্তি ফিরে আসেনি। সেনাশাসন বাংলাদেশে কার্যকর হওয়ার পরেও একাধিক জায়গা থেকে অশান্তির খবর আসতে শুরু করেছে। বাংলাদেশের সেনাপ্রধান সাংবাদিক বৈঠক করে বার্তা দিয়েছিলেন, সব দায়িত্ব তিনি নেবেন, আর পুলিশ সেনা কেউ গুলি চালাবে না। আগামী 48 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলগুলিকে নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। সেই সরকারই নির্বাচিত সরকার হবে না, যা স্বাধীন বাংলাদেশের নজিরবিহীন ঘটনা হতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশে সেনা শাসন হবে, সেটাও নজিরবিহীন, এর আগে কখনো তা ঘটেনি। সেদিকেই আঙ্গুল তুলেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি পাকিস্তানের প্রসঙ্গ টেনে বলেছেন, বাংলাদেশ গণতন্ত্রের বিশ্বাসী। যারা হাসিনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন, একনায়কতন্ত্র চালাচ্ছেন, তারা কিভাবে অনির্বাচিত সরকারকে মেনে নেবেন? পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের তাহলে আর কোনো ফারাক থাকবে না বলেও সরব হয়েছেন তিনি। হাসিনা দেশ ছাড়লেও অশান্তি কিন্তু থামছে না বাংলাদেশে। একাধিক জায়গায় আওয়ামী লীগের দফতরে অগ্নিসংযোগ, ভাঙচুরের ঘটনা ঘটে চলেছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতেও অগ্নিসংযোগ করেছে বিক্ষোভকারীরা। 15 বছরের হাসিনা সরকারের পতনের নেপথ্যে পাক যোগ দেখছেন আন্তর্জাতিক মহল। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, ঘুরে দাঁড়ানোর বার্তা। পঞ্চায়েত নির্বাচনে দিনক্ষণ যতই এগিয়ে আসছে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ যেন বেড়েই চলেছে। এতদিন যাবৎ শুধু শোনা যেত যে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা শুধু আক্রান্ত হচ্ছেন, কিন্তু ইদানিং যেন রাজ্য রাজনীতির গতি প্রকৃতি ধীরে ধীরে অন্য মোড় নিতে চলেছে। এই রাজ্যে বিজেপি তিপ্রামথা জোট সরকার শাসন চালাচ্ছেন, সঙ্গে পুরনো জোট সঙ্গীরাও রয়েছেন। কিন্তু তিপ্রামথা দলের নিচুতলার কর্মীরা যেন এই জোটকে মন থেকে মেনে নিতে পারছেন না। কয়েকদিন আগে দেখা গিয়েছে খোয়াই এতে কিছু কিছু জায়গায় তিপ্রামথা, সিপিআইএম এবং কংগ্রেসের কর্মীরা একসঙ্গে নির্বাচনী প্রচারে নেমেছেন। উপরে জোট, কিন্তু নিচুতলার কর্মী সমর্থকদের এই জোটকে পছন্দ নয়। অনেক জায়গায় তাই তিপ্রামথা বিজেপির বিরুদ্ধে প্রার্থী দিয়ে প্রচারে নেমেছেন। খোয়াই এবং ঊনকোটি জেলায় কিছু কিছু ঘটনা বিজেপির সঙ্গে তিপ্রামথা দলের লড়াই রাজনৈতিক সংঘর্ষের রূপ নিয়েছে। কিছুদিন আগে ঊনকোটি জেলা সদরে এক তিপ্রামথার সমর্থক ঠিকাদারের উপরে এবং তার নিয়োজিত শ্রমিকদের উপরে হামলা হয়েছে। অভিযোগ ছিল শাসক দলের কিছু সমর্থকের বিরুদ্ধে। বর্তমানে খোয়াইয়ে শাসক দল বিজেপির অভিযোগ, তাদের উপরে আক্রমণ সংগঠিত করেছে তিপ্রামথা। শুধু তাই নয়, মথার সাথে যুক্ত আছে সিপিআইএম এবং কংগ্রেসও। সিপিআইএম দলের পক্ষ থেকে বলা হয়েছে, এইসব হামলা হুজ্জতির সাথে তাদের দলের কোনো সম্পর্ক নেই। প্রশ্ন হচ্ছে, বিজেপি দলের সাথে এইরকম বহু স্থানে তিপ্রা মথা নেতাকর্মীদের কোনো আলোচনাই হয়নি পঞ্চায়েত নির্বাচন নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে। তাই তিপ্রামথা আলাদা করে প্রার্থী দিয়েছে বহু এলাকায়। তিপ্রামথার পক্ষ থেকে নির্বাচনী প্রচারে শুধুমাত্র বিজেপিকে টার্গেট করেই প্রচারও চালাচ্ছে তাদের পরাস্ত করার জন্য। খোয়াইয়ের ঘটনায় বিজেপির প্রার্থীদের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে এবং এটি খুবই তাৎপর্যপূর্ণ যে এইসব হামলা নাকি তিপ্রামথা, কংগ্রেস এবং সিপিআইএম কর্মী সমর্থকেরা করেছে। তিপ্রামথার সাথে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নিয়ে কোনো জোট হয়নি কংগ্রেস কিংবা সিপিআইএম দলের। তার নিচু দলের কর্মী সমর্থকেরা হয়তো অঘোষিতভাবেই শাসক দলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছেন। বিজেপির পক্ষ থেকে যেহেতু অভিযোগ করা হয়েছে যে তিপ্রামথা, সিপিআইএম এবং কংগ্রেসের পক্ষ থেকে বিজেপি প্রার্থীর উপরে হামলা হচ্ছে, তাহলে বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিজেপির 6 বছরের রাজ্য শাসনে এই রাজ্যের সাধারণ নিম্ন আয়ের মানুষেরা দিশাহীন হয়ে উঠেছেন। আজ কাজ ও খাদ্যের অভাব, সেই সাথে দ্রব্যমূল্য বৃদ্ধি, রাজ্যের অধিকাংশ সাধারণ মানুষই এক দুর্বিষহ জীবনযাপন করে চলেছেন। সেই সময় প্রতিটি রাজনৈতিক দলের নিচুতলার কর্মীদের মধ্যে এক ভয়াবহ অস্থিরতা ও হতাশা কাজ করছে। তাই যেখানেই মানুষ ভয়মুক্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন, প্রচারে নামতে পারছেন, সেখানেই দেখা যাচ্ছে এক অন্য চিত্র, যেন দেয়ালে পিঠ লেগে যাওয়া মানুষ ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে উঠেছেন। এমনকি শাসক দলের কর্মী সমর্থকেরাও আজ দিশাহীন হয়ে ছোটাছুটি শুরু করে দিচ্ছেন, কারণ এ রাজ্যে গ্রামীণ আর্থসামাজিক অবস্থা আজ বেসামাল অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। গ্রাম ত্রিপুরার একটি বাস্তব চিত্র হচ্ছে, গ্রামীণ বাজারগুলোতে সাধারণ খেটে খাওয়া মানুষের উপস্থিতি বড়ই কম ক্রেতা হিসেবে। ত্রিপুরার প্রায় প্রতিটি মহকুমারই রয়েছে পাহাড়ি অঞ্চল। তাই বাজারগুলোতে মাঠে চাষ করা সবজির চেয়ে বেশি চোখে পড়ে বাঁশের করুল এবং ঢেঁকি শাক, যেগুলো বন থেকে কুড়িয়ে এনে বিক্রয় করা হচ্ছে। অবশ্য এইসব শাক ইত্যাদিতে কোনো সার ও কীটনাশকের ব্যবহার হয় না। এগুলো সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই দামে বিক্রি হয়ে থাকে।
আর অন্যান্য মাঠে ফলানো সবজির দাম তো এই সময়ে অন্যান্য বছরের তুলনায় দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি পেয়েছে, বেশি দামে বিক্রয় হচ্ছে। সুতরাং একটা বড় অংশের মানুষের নিত্যদিনের আহারে থাকে বনের ঢেঁকি শাক আর বাঁশের কুড়ুল, সেই সাথে মোদিজির অনেক দয়ায় বিনা পয়সায় চালের ভাত। এইভাবেই চলছে গ্রাম ত্রিপুরার সাধারণ মানুষের দৈনন্দিন জীবন। তাই শাসক দল, বিরোধী দল, উভয় দলের কর্মী সমর্থকদের মধ্যেই চলছে চরম অসন্তোষ।